আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, ভিজিটর ভিসা সিক্স হান্ড্রেডের জন্য, সো মাল্টিপল ভিসা হচ্ছে অনেকে জানেন না, আবার অনেকে জানেন যে Australia six hundred visitor visa যেটা, সেটা আপনারা তিন বছরের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা পাবেন। এখন বিষয় হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনারা কি করতে পারেন বা কোন ওয়ে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়াটা একটু সহজ হবে সেটা সম্পর্কে একটু বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে চান ডেফিনেটলি আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো মাল্টিপল এন্ট্রি ভিসা বা ভিজিটর ভিসা সিক্স হান্ড্রেড পাওয়ার জন্য অবশ্যই ফার্স্ট অফ অল আপনার ডকুমেন্টেশনগুলো প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করতে হবে। আপনার ফাইন্যান্স ঠিক আছে কিনা, ইনকাম ট্যাক্স দেয়া আছে কিনা, আপনার প্রফেশন ঠিক আছে কিনা, আপনার কান্ট্রি টাইস ঠিক আছে কিনা, অ্যান্ড then হচ্ছে আপনার প্রোফাইলের অ্যাকর্ডিংলি আপনার ট্রাভেল ডকুমেন্টেশন বা ট্রাভেল প্ল্যান বা যেটাই বলেন না কেন সেগুলো সব কিছু প্রপার ওয়েতে করতে হবে। সো ফার্স্ট অফ অল ফাইন্যান্সটা যদি আমি বলি, আপনার সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স ব্যাংকে থাকতে হবে। সেটা সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট যদি হয়ে থাকেন হতে পারে অ্যারাউন্ড ফিফটিন টু টোয়েন্টি লাখের মতো একটা অ্যামাউন্ট থাকতে পারে। সেই অ্যাকর্ডিংলি আপনার ট্রাভেল প্ল্যানটা করতে হবে যে আপনি কত এক্সপেন্স হবে বা আপনি কত টাকা হচ্ছে ওখানে স্পেন্ড করতে চাচ্ছেন আপনার ব্যাংকের ব্যালেন্সের অ্যাকর্ডিংয়ে ডিসাইড করতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো প্রপার হতে হবে, যে আপনার আর্নিং সোর্স কি, সেটা জব হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো কিছু হতে পারে। দেন হচ্ছে আপনার ইনকাম ট্যাক্স থাকতে হবে, অর্থাৎ আপনার ট্যাক্স, আপনি যে একজন tax payer, tax payer normally আপনি আপনার কান্ট্রিতে একজন রেসপন্সিবল সিটিজেন, এটা প্রুফ করে। সেকেন্ড হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি এলিজিবল, এটাও প্রুফ করে, কারণ ট্যাক্স মোস্টলি যারা ফাইন্যান্সিয়ালি যথেষ্ট এলিজিবল বা দেয়ার মতো যাদের হচ্ছে যোগ্যতা আছে তারাই দিয়ে থাকে। সো এই জিনিসগুলো প্রুফ করে যে আপনি ভিসা পাওয়ার মতো একজন যোগ্য পার্সন। দেন থার্ড নাম্বার হচ্ছে আপনার কান্ট্রি টাইস, অর্থাৎ আপনি ফার্স্ট ওয়ার্ল্ড একটা হচ্ছে ডেভেলপিং কান্ট্রি থেকে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গেলে কেন আবার এখানে ব্যাক করবেন সেটা বোঝানোর জন্য আপনার হোম কান্ট্রিতে কি কি রিজনস আছে ব্যাক করার, সেটা আপনার ফ্যামিলির সাথে আপনার কানেক্টিভিটি হতে পারে, আপনার অ্যাসেটের প্রতি আপনার কানেক্টিভিটি হতে পারে, যে আপনার অনেক ইমুভেবল অ্যাসেট আছে আপনার কান্ট্রিতে, সো ডেফিনেটলি ওগুলো আপনি ফেলে দিয়ে কোথাও চলে যাবেন না। আপনার প্রফেশন এস্টাবলিশড, আপনি ফাইন্যান্সিয়ালি যথেষ্ট এস্টাবলিশ, সো এই জিনিসগুলোই প্রুফ করে আপনি কান্ট্রির সাথে আপনার হোম কান্ট্রিতে অনেক হচ্ছে ভালো আছেন, একজন well to do person. So এই জিনিসগুলো যখন প্রুফ করতে পারবেন তখন কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে সেভেন্টি পার্সেন্ট কাজ ডান হয়ে যাচ্ছে। এখন এই সেভেন্টি পার্সেন্টের পরে বাকি যে থার্টি পার্সেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট যে সেগমেন্টটা সেটা হচ্ছে আপনার ডকুমেন্টেশনগুলো প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করা এবং সেটার অনলাইন প্রসেসটা কমপ্লিট করা। অনলাইনে অনেকগুলো পেজেস আছে যেগুলো ইনফরমেশন দিয়ে ফিল আপ করতে হয়, দেন স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হয়। সো এই প্রসেসিংটাও খুব বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনার ডকুমেন্টেশনের অ্যাকর্ডিংলি করতে হবে। কোনো কিছু যদি মিসম্যাচ হয়ে যায় তাহলেও কিন্তু আপনার ভিসা পাওয়ার চান্স কমে যাবে। সো যেটা করতে হবে, অবশ্যই আপনার ডকুমেন্টেশনগুলো আগে রি অ্যারেঞ্জ করতে হবে, দেন সেই অ্যাকর্ডিংলি আপনার অনলাইনের অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে। এই দুইটা জিনিস যখন প্রপার ওয়েতে আপনারা করতে পারবেন, অস্ট্রেলিয়ার ভিসা পাওয়া কিন্তু খুবই সহজ হয়ে যাবে। এটা বলার কারণ হচ্ছে অন্যান্য কান্ট্রির ভিসা রেশিও থাকে এখন ভালো এখন খারাপ, অনেক সময় ভালো ফাইলেও ভিসা হয় না, অনেক সময় খারাপ ফাইলেও হয়ে যায়। বাট অস্ট্রেলিয়াটা বিষয়টা একটু ডিফারেন্ট। ডিফারেন্ট এজন্য বলবো যে তারা সবসময় ভিসা দিতে ইন্টারেস্টেড থাকে। সো আপনার প্রোফাইল যদি ভালো হয়, স্ট্যান্ডার্ড হয়, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি তাদের হচ্ছে আপনাকে এলিজিবল মনে হয়, তাহলে আপনি ভিসা পেয়ে যাবেন। That's why সবার আগে যেটা করতে হবে, আপনার ডকুমেন্টেশনগুলো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফুলফিল করতে হবে, দেন প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে, তাহলে আপনারা ভিসা পেয়ে যাবেন। সো হোপফুলি বুঝতে পেরেছেন যে কিভাবে করতে হবে। এছাড়াও যদি কোনো এক্সপার্টের হেল্প নিতে চান বা হচ্ছে চান যে প্রফেশনাল ওয়েতে করতে চাচ্ছেন আপনার কাজটা, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।